আইসি, আমার ওয়াইফ গেছে গা, যা 2 দিন হয়েছে।
নিখোঁজ?
হ্যাঁ।
মানে কোন জায়গা থেকে নিখোঁজ হয়েছে?
নিখোঁজ বাড়ির থেকে হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা সবাই কাজে গেছিলাম গা, তারপরে মানে আমি বাড়ির দিকে এখানে আমার তো মোবাইল নাই, তো আমি আরেকজনের লগে আসলাম, এখানে মোবাইলে ফোন করছে আমরা পাড়াতে, তো কিরে তোরা আবু দিয়ে একলা একলা করে কানতাছে, তো তোর বউয়ের দিয়ে 2-3 ঘন্টা ধরে দিই না। তো এরপরে তো আমরা কাজের থেকে সবাই বাইচাইছি দুইটা মিলে, তো সেটা এখন তার খুঁজছি টুজছি।
বাড়ির থেকে কি নিখোঁজ হয়েছে?
হ্যাঁ।
এ কি কারোর লগে কোনো সম্পর্ক আছিল এরকম?
হ্যাঁ, হ্যাঁ, সম্পর্ক আছে। যেদিন যাইবো এর আগের দিন রাত্রেবেলা কথা কইছে। তো এরপরে দিয়া আমি ধরছি, তো ধরছি পরে দা এরপরে দা করতে বাইরে গেছে গা।
কার লগে সম্পর্ক আছিল জানেন?
সম্পর্ক আরেকটা ছেলের লগে কথা কইতো।
কোন জায়গাত বাড়ি আছিল?
ছেলেটার বাড়ি কইতারি না আমি, তার বাপের বাড়ির মানুষের সবাই, তাই বড় ভাই তাই সবার কাছে এখানে স্ক্রিনশট এটা সব পাঠাইছি, এরা কিচ্ছু করছে না।
আজ কিবারে বাড়ির থেকে নিখোঁজ হয়েছে যে?
হয়তো কালকা সকালে 8টার সময়।
কালকে। এই বিয়ে করছো যে কত বছর হইব?
4 বছর।
4 বছর। কোন জায়গাতে তোমার শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়িতে এটা নয়, টেকনো ইন্ডিয়া কলেজটাতে নয়।
আচ্ছা, আচ্ছা। তোমার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি বাইপাস গঙ্গেশ্বর নদীর ব্রিজটা।
আচ্ছা, তোমার বউয়ের নাম কি?
সীমা দেবনাথ।
আচ্ছা, তো তোমার কি এক এই, মানে হ্যাঁ কি তোমার বাচ্চা?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, কত বছর বয়স বাচ্চাটার?
1 বছর 4 মাস।
আচ্ছা, একটাই বাচ্চা তোমার না?
হ্যাঁ।
তো এখন পুলিশের কাছে এটা মানে কি, তুমি কি জিডি এন্ট্রি করছো?
ওই তো জিডি এন্ট্রি করতে মানছি, যেমন পরে একটা যদি করতো এরা বাচ্চা তো আমারে ধরবো।
মানে এখন কি চাইতেছো? মানে প্রায়ই তো এই ধরনের ঘটনা হইতাছে, তো এখন তুমি কি চাইতেছো?
আমি কি চাইতেছি, তাই গেছে গা, যেন গেছে, ভালা থাক।
আচ্ছা, তুমি কি ফিরে আনতে না আর?
না, ফিরে আজ আমার বৌদি তারা ফোন করছে, তাই তো তাই তো না। তাই ফোন করি, ফোনও ধরে না, নাম্বার ব্ল্যাক লিস্টে ফালাই দেয়। এরপরে দিয়া তোমার যার মোবাইল দিয়ে ফোন করি, মোবাইল লগে লগে সুইচ অফ করে।
তো এই যে ছোট একটা বাচ্চা, তুমি এই বাচ্চাটা নিয়ে তুমি কিভাবে ইয়ে করবে বাচ্চাটা?
তুমি কষ্ট করে হইলেও পালুম।
আচ্ছা, আচ্ছা। আর তোমার নাম?
রাজীব সরকার।
হ্যাঁ?
রাজীব সরকার।